আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি গাইস। দেখতে পাচ্ছ 1 ভার্সেস 3, ঠিক আছে? আর গাইস দেখতে পাচ্ছ হ্যাকার ভার্সেস বিটুকে গাইস। দেখো তিনটা প্লেয়ার গাইস, ঠিক আছে? আর একজনে মিলে দেখো তিনটা প্লেয়ারে কেমনে পিটায় গাইস। তোমরা ভিডিওটা যারা না দেখবে 100% গাইস গ্যারান্টি মিস করবা, ঠিক আছে গাইস? আমি সিরিয়াস বলছি, 100% মিস করবা, ঠিক আছে গাইস? দেখো সেই লেভেলের খেলা গাইস, খালি হেডের খেলা, ঠিক আছে? কোনো কথা বডি শুট চলবে না, খালি হেড শুটের খেলা গাইস। যারা 100% মিস করবা, যারা ভিডিওটা না দেখবে। আর গাইস তোমার যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে গাইস। দেখতে পাচ্ছ গাইস হেডের খেলা খালি মানে হ্যাকার ভার্সেস গাইস। দেখো পুরো একদম কোনো বডি শুট চলবে না, খালি হ্যাক লেভেল, একদম হ্যাক লেভেল খেলা চলবে, কোনো বডি শুট চলবে না গাইস। গাইস তোমরা কি করতেছো একটু লাইক করে দাও, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা বাজে দাও গাইস, তাড়াতাড়ি 4K subscriber complete করে দাও গাইস। দেখো পুরো একদম হেডের খেলা, ঠিক আছে? কোনো বডি শুট চলবে না গাইস। দেখো বিটুকের মতো হ্যাক হ্যাক মনে করো একদম হ্যাকার, মনে করো একদম পেনেল লাগানি, সেখানে সেই লেভেলে খেলা গাইস। যারা ভিডিও না দেখতেছো গাইস একটু লাইক করে দাও, আর বন্ধুরা একটু শেয়ার করে দাও, তোমার বন্ধুরা যখন ভিডিওগুলো দেখতে পারে গাইস। দেখো আসি কিন্তু গিভওয়ে দিলাম, ঠিক আছে? তোমরা কি করলা গাইস, তোমরা পুরো মিস করলা, ঠিক আছে? 1K subscriber উপলক্ষে কিন্তু গিভওয়ে দিলাম, ঠিক আছে গাইস? তোমরা যারা ভিডিওটা দেখো না একটু দেখে আসো, ঠিক আছে? লাইভ প্রমাণে সহ দিয়ে দিচ্ছি উইকলি, ঠিক আছে? একটু লাইক করে দাও গাইস। দেখো পুরো একদম হেড শুট, খালি হেড শুটে খেলা, কোনো কথা না গাইস। দেখো 3 রাউন্ড জিতে গেছে গাইস। দেখি মানে যারা তিনজন দেখো ওরা মনে করো যারা তিনজন ওরা কিন্তু 3 রাউন্ড জিতে গেছে। আর গাইস এক রাউন্ড করলে জিত ঠকলেই কিন্তু ঠকে যাবে, ঠিক আছে গাইস? দেখো এখন কি খেলা হবে গাইস। দেখো এখন যে হ্যাকা হ্যাক, ও গাইস সেই লেভেল একটা হেডশুট গাইস, দেখতে পাচ্ছ এক শুট, একদম কোনো কথা নাই গাইস। আর একটা হেডশুট মারলো গাইস, আমি কিন্তু স্পিড শুট করে দিছি, ঠিক আছে? একটু শর্ট করে দিছি। যারা ভিডিওতে লাইক করো না একটু লাইক করে দাও, ঠিক আছে গাইস? দেখো এই ও শিট গাইস, সেই লেভেল একটা লল গাইস। দেখো পুরো একদম হ্যাকার লেভেল গাইস, দেখি সেটা দিয়ে দিতে পারে। ও শিট গাইস, দেখো সেই লেভেলে খেলা, একদম মানে করে মারাত্মক লেভেলে খেলা গাইস। তোমরা কি করতেছো একটু লাইক করে দাও, খেলাটা যদি ভালো লেগে থাকে লাইক করে দাও। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটা বাজিয়ে দাও গাইস। তোমরা কি করতেছো গাইস, দেখো কত সুন্দর খেলা গাইস। আর যদি খেলা দেখতে চাও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস। আরো যদি ভিডিওটা আসে, ঠিক আছে, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। কি করতেছো, সুন্দর সুন্দর খেলা ছাড়বো গাইস, আরো ভিডিও দেখে লাভা লাভা খেলা হবো গাইস, পুরো একদম আগুন লেভেলে খেলা হবো, ঠিক আছে? তোমরা জাস্ট চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও গাইস, ঠিক আছে? ও গাইস দেখি একটা আছে, ঠিক আছে, দেখি মারতে পারে কিনা, দেখি বুয়াটা কি দিতে পারে গাইস। দেখো তিনজন বাস একা গাইস, কোনো সম্ভব বলো? সেই লেভেল খেলা। দেখো মুভমেন্ট দেখতে পাচ্ছ, ওরা তোরা মুভমেন্ট দেখাচ্ছে গাইস, দেখি মারতে পারে কিনা। যদি মারতে পারে একটু লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে গাইস। দেখি ও শিট গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও গাইস, ঠিক আছে? একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।